দেখো তো কে এটা। হ্যাঁ ওকে, দেখা হচ্ছে। এই দোস্ত, চলে আসছি আর এক হোটেলে,
চায়ের আড্ডায়।
চায়ের আড্ডায় চলে আসছি। এই স্টেশন রোডের পূর্ব মাথায়, না পূর্ব মাথায়।
না না, আমরা তো খাইছি।
এই একটা করে দাও, বেশি দিও না। দুইটা কি খাওয়া যায়? নিয়ে যাও। না
কয়টা দিছো তুমি? কয়টা দিছো? কেন পাঁচটা দিছো?
কেন পাঁচটা দিবা? ওই দুইজন দুইটা নিচ্ছে না, নাও।
Why do you do this? তুমি কেন পাঁচটা দিলে?
শোনো,
তুমি বুঝতেছো না?
খাওয়ার সময় তুললি না এখন।
এই একটা টিস্যু দাও তো। আমরা দেখা, আমি একটু ইয়ে বলি, আমরা দীর্ঘদিন পর সৈয়দ আলীকে পেয়েছি। সৈয়দ আলীকে পাওয়ার পর আমরা সবাই আনন্দে উদ্বেলিত। সাথে আমরা মফিজুলকে পেয়েছি, ও ঈদটা করেছে বগুড়ার সেই সোনাতলায়, তার সাথে আমাদের দেখা হয়নি। এখন মফিজুলকে পেয়ে আমরা আরও আনন্দে উদ্বেলিত।
না খাজনা পরে।
তো যাই হোক, মফিজুল কিছু একটু বললে বলুক।
হুম,
আহ
প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ হয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। ধন্যবাদ।
ওয়াও ওয়াও,
তো যাই হোক, তার এখানে আমরা
সুন্দর পরিবেশনার পর আমরা এখন
পানি দাও।
আনন্দিত।
ডালে তুমি কোথা থেকে আসছো একটু নিজের পরিচয়টা ইন্ট্রোডিউস করো।
এই দোস্ত, এই দোস্তর সাথে দেখা হয়ে গেল।
আমি সোহেল।
হুম,
এই তো প্রতিমধ্যে দেখা বন্ধুদের সাথে ভিডিওটা দেখি ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৈয়দ আলীকে অসংখ্য ধন্যবাদ সৈয়দ আলীকে।
খালি নাকি তুই ওই যে হ্যালো ভিউয়ার্স বলার পরে লাস্টে আবার সরি ভিডিওটাই হয় নাই বলে হ্যালো ভিউয়ার্স আপনারা লাইক শেয়ার কমেন্টস বেশি বেশি করে দেন, কিন্তু ও দুঃখিত ভিডিওটাই হয় নাই, আমার ভিডিওটাই হয় নাই,
তাই না? আচ্ছা
সেই ফির নয় তো।
বাস।